আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ভালো একটা খবর, ফ্রান্সের ইমামতি করাটা একটা পেশা হিসাবে এখন থেকে ধরা হবে, এমনটাই আজকে ফ্রান্সের সরকার ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় ভালো খবর, ফ্রান্সের ভিয়েন শহরেতে পঁয়ত্রিশ জন ব্যক্তিকে ন্যাশনালিটি দেওয়া হয়েছে, তার মধ্যে ষোলো জন পুরুষ, উনিশ জন মহিলা। এর মানে অনেকটা আশা এখনো রয়েছে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা পঞ্চমবারের জন্য, যেটা কিনা হতে যাচ্ছে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সালেতে রিপাবলিক চত্বরেতে সকাল দশটা থেকে এটা হবে। যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে আপনাদের আসতে হবে। মার্চ মাসের আট তারিখে আমরা যে নারী দিবস পালন করতে যাচ্ছি সেখানেতে সেখানে এসে আপনাদের স্টলটা বুকিং দিতে হবে। আপনারা আসলে পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দুপুর বারোটা থেকে এটা শুরু হতে যাচ্ছে। ঠিকানাটা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। ফ্রান্সে নতুন যে প্রধানমন্ত্রী হয়েছেন তার উপরে অভিযোগ এসেছেন যে তিনি একটা কেসে হস্তক্ষেপ করেছে। এর কারণে এক উকিল ইতিমধ্যে ডিক্লেয়ার করে দিয়েছে। সাথে করে অলিভিয়ে ফ তিনিও বলেছেন যদি এমনটা হয়ে থাকে তাহলে তাকে ডিমিশন দেওয়া অবশ্যই প্রয়োজন বলে তিনি মনে করেছেন। ফ্রান্সে যে নিষেধাজ্ঞাটা আনতে চাচ্ছে, অনিয়মিত ব্যক্তিরা যে নিয়মিত ব্যক্তিদেরকে বিয়ে করতে পারবে না বা ফরাসিদেরকে, এটা নিয়ে এই নিয়মটা আজকে উপস্থাপনা করা হয়েছে সেনেটরদের সামনে। দেখা যাক এটার কি রেজাল্ট আসে। যদি দেখা যায় এমনটা নিষেধাজ্ঞা দিয়ে থাকে তাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে অনেকেই। ষোলো শহরেতে দেখা গিয়েছে এক ফরাসি ব্যক্তি কয়েকজন বাচ্চাকে তার বাচ্চা বলে ঘোষণা করেছিলেন এবং তাদের কাগজ করিয়ে দিয়েছিলেন, কিন্তু ইনকোয়ারি করার পরবর্তীতে দেখা গিয়েছে ও ব্যক্তির কোনো বাচ্চা ছিল না, তাদেরকে বাচ্চা হিসাবে ঘোষণা করেছে, কারণ তিনি টাকার বিনিময়ে এই কাজটা করেছিলেন, এটা তিনি স্বীকারও করেছে। ফ্রান্সের নতুন একটা সাহায্য করতে যাচ্ছে ফরাসিদেরকে, একশো পঞ্চাশ ইউরোর সাহায্য প্রতি মাসে তারা এটা পেতে পারবে। বিস্তারিত খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। ফ্রান্সের যানবাহনের ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হবেন, কারণ যানবাহনে কিন্তু অনেকটাই কন্ট্রোল করছে, টিকিট থেকে শুরু করে অন্য ধরনের কন্ট্রোলও শুরু করে দিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং বাণিজ্য মেলার জন্য যারা রেজিস্ট্রি করতে চান তারা আট তারিখে আসতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।